তৈরি মহাবাক্য বহন ফরজ ব্রাহ্মণে এত মন্ত্র হই তো কি না ভিতর মন্ত্র যতন নহইব ততন বিয়ে নাকি শুদ্ধ নইব।
শুদ্ধ নয়।
মহাদেব এক দৃষ্টি যেই ভাতর উপর ভাতর তোন না ভিতর জন্ম সুশীল শিলর জন্ম।
হয় হয়
মহাদেব আশীর্বাদ করেছিল তোমার হস্ত শুদ্ধ, দুয়ার পদ শুদ্ধ, ব্রাহ্মণের মুখ শুদ্ধ।
শুদ্ধ, মুখ শুদ্ধ।
ঠিক ঠিক আছে না? আর মহাদেব আশীর্বাদ করছি যায়
মহাদেব আশীর্বাদ করেছে যে ইয়ে তারা হইলে আর হইলে না।
না তোমার বোঝা ফরত
আজ এমনি তোমার ভরা এটা তোমার খাদা খামাই খাদাই আগে সাফ করে দিলি, আমি পরিষ্কার জায়গাতে বসুম যে আর কোনো
তুই আই দেখতে বিয়ে করি ফেললে
এখন
অপরিষ্কার বসতে না। উনো এখন ইতারা আর কেন করে হ ইতারা বনের কথা হইতে রে নাফিদের কথা হইতে পারে যে দাঁড়াইবে দিস আজি আজ জীবন হচ্ছেন এই এলাকার নাফিদ ব্রাহ্মণ নদে ইয়া হইবে উনো তুমি কইও যে না না তোমার কথা উনো
আর কেন হইতে না আগে তোমার প্রশ্ন করা ফরত। আচ্ছা ঠিক আছে ঠিক আছে আ হই আ হই জুন দিও আর একটু প্রশ্ন ধুয়ো করছো তো ভাই আয় গো করানো পারবো না, হাত তো গো করানো পারবো না।
তুমি তুমি করো করো
আগের দিনে ব্রাহ্মণের মন্ত্র হলে কি বাড়ি তু
আগুন বাইরে তো ও এখন আমার মন্ত্রী দোয়া বাইরে যে মুগুদি
আগুন বাড়ি তো। এখন সিগারেট খাইলে ধুমো না বাইরে। এখন তোমার ব্রাহ্মণের অগ্নি কোন দিন থেকে চলে গেল ভাই?
আ I a
তোমার ব্রাহ্মণত্ব তোমার তো একজন হারিয়ে নিলেও আমি কিন্তু দেখতে পাই।
দেখতে পাই
কিভাবে ব্রাহ্মণত্ব ফিরিয়ে পাইলে
টুম টুম টুম
আমায় একটু বলো চাই।
আ I
সলমান্য দনত আলু আড্ডি আই কিন্তু দেখতে পাই।
দেখতে পাই।
ওয়া সন আর বাড়ির যাত্রা বহন আসছি হজমা তোমার ঘরের মধ্যে রাঁধি ঠিক কেন না, তোমার ঘরের মধ্যে আর তোমার রান্ধা খাইতেন না, আর চল দিবে আলু দিবে যা দন দি দিবে আর সিধে দিবে আর আইন রাঁধিয়ে খাইও।
আইছে ব্রাহ্মণ আসি আইতাম না ও একাশি দিবে ও
কিন্তু সলমান্য দোকানের মধ্যে মারি দেয় ডাল ভাজি
ও মা পরোটা যে বুড়া বুড়া মারতে
হ্যাঁ অসুবিধে নর, হ্যাঁ অসুবিধে নর, কিন্তু আর বাড়ির মধ্যে আলে কিন্তু অসুবিধে কি কারণে এই ঘটনা
আর দিও খাবা ও টুম টুম টুম
আমি জানিবারে চাই।
আ আ
শোনাই আমার লম্বা মিঠে বন্দা হনাই একখানা বুঝাই।
বুঝা
এই তো ছিল একটি কথা বলো প্রকাশ করি
তোরা জগই মানুষ আমার ইলে তো নাই যখন নাই দিও ও গোসা নয় গোসা নয় আর বাজারের মধ্যে আর বাজারতেই বান্যা এখন ছিল দোয়ানো আছে বা সেলুর ইচারা দোয়ানো চাইলে হইব যে বা একখানা করে হইব একখানা করে কথা হইব একখানা করে কিন্তু বলি ইটার বাদ সেটি হচ্ছে বেগে হইবে না।
আহমা নাই না ফিরতেও গোসা আছে
না এটা কুরবুলে দিয়ে দেরি
শুনন এখন একদিন গিয়ে দোয়ানোর মধ্যে হদবার একটা সাবান দিও লাল সাবান লাল সাবান করতে আছে লাল সাবান কি বড় সাইজের দেড়শো টিকা একখান দিবি হদবার তোমার তো হদ আক্ষর নাই হদ কেন আক্ষর হদ তুমি দিবে না আর নাইতে নাইতে ইয়ে না হদ এত দেড়শো টিকা এগিয়ে দিবে ছোট নাইতে হদ নাইতে এখন হদ গুরু মিকে কেন আছে যে আটশো টিকে ইয়ান তোমার প্রশ্নের উত্তর তুম আমি ববে প্রকাশ করে যাই
হ্যাঁ আছে হ করে যায়
শোনাই আমার সুশীল কথা, শোনো তুমি খাল লাগাই।
হাল লাগাই।
ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব এই হতে মূল কথা হলো কলিযুগের প্রারম্ভে যখন
ও এই হা হা হাই
তখন আমি ইশারা দিলাম তাই
আ I a I
ববের মধ্যে কুশে কিন্তু একটা কিন্তু ছিল নাই।
ছিল ভাই
ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নষ্ট করেন তখন সর্বপ্রথম মহাভারতের কথা, ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নষ্ট করেন তখন পরীক্ষিত রাজার বহু আছে, নাম আছিল যে জন্মঞ্জয় পিতৃ হত্যার কারণেতে
জন্ম যায় হা হা হাই
ব্রাহ্মণ নিধন হতে চাই।
ও ও ও ও
ওরে কুশের গোড়াই মধু ডালি কুশ দিল রে যে জ্বালাই।
এবেলায়
ওরে পৃথিবীতে কুশ ছিল না নদী এমন। জন্ম রাজা হতে যদি ব্রাহ্মণের ব্রহ্মত্ব নষ্ট গরম করে, ব্রাহ্মণের ত্রিসন্ধ্যা হারি ব্রাহ্মণ না, ত্রিসন্ধ্যা গরিব পারে ফান সিস্টেম গরম করিব। আমি মহাভারতের বারো যাইতেন না কেন, নহলে যাইয়া চাইও। এখন যাইয়ে রে বুদ্ধি লোক বুদ্ধি করছে যে যদি কুসুর করার মধ্যে মধু বলতে চিনি দিজি হয় কুশ বেগিন ফেয়ারে হারি ফেলিব।
ও ও
এখন ব্রাহ্মণ যদি ত্রিসন্ধ্যা হরিণ্য খরচ হয়, ব্রাহ্মণত্ব আর থাকবে না। ববের মধ্যে বলে যাই আমার পিতার হত্যাকারী এই ব্রাহ্মণ দেখতে পাই।
ও
আচ্ছা, আর পিতা ব্রাহ্মণ হত্যা করছি আর কিলে এসেছে মনত পরীক্ষিতের মাঝে তক্ষকে যখন জন্ম যায় সর্বযজ্ঞ করছি, সর্বযজ্ঞ বাধা দিল যে আস্তিক মুনি, আস্তিক মুনি মানে জরৎকার মুনির হুয়াই, আস্তিক মুনি ব্রাহ্মণের হুয়ানো হ জিন্দিন দি এক ব্রাহ্মণ অভিশাপ দিয়ে যে আর বাবুরা আবে মারি ফেললাই, আর এক ব্রাহ্মণ যখন আমি বেমারি ফেললাই যজ্ঞ করি, আর এক ব্রাহ্মণ যাই দিয়ে গিয়ে যজ্ঞ বন্ধ করে ফেললাই।
এ তাই আই
হজ আমি বেতন আর বশত্রু ন, আর শত্রু ন, আর শত্রু হইল তো বন, আগে বন মাধ্যম
ঠিক আদি মাধ্যম
এখন কেন করে দিয়া ব্রাহ্মণরা বানানো হইলে ব্রহ্মত্ব হরণ হরণ করিব।
করিব
এখন খুশ যদি নতাকে দৃশ্যতে করে দিচ্ছে না, এই খুশের গোড়ায় মধু ডালিলেও
আই আ
কুশ ফিফড়ে খাইল দেখো তাই
আই
সহ্য না করিতে পারি, তাদের ব্রাহ্মণত্ব চলে যায়।
চলে যায়
ওরে বর্তমানে ভেবে দেখো কুশের বংশ নাই,
সমানের মানুষ
শুধু একটা জায়গার মধ্যে একখান জায়গা কুশ আছে, বন হলো কুশ কাটা যে বেঁকেছি। এখন কথাই বলে লাইফ চলে, লম্বা কথা যাইবি অ একে নযাইবে লাই আমরা প্রশ্ন করছেন যে এই ঠিক আছে না। এখন খবর দেখি সলমাইনের দোয়ানো রুটি পরোটা খাই
আটি সাবা হবে
একটা কথা কি লাইবেন, জন্ম না যাইতে শূদ্র
আ
সংস্কারত দ্বিজ সতে তাই,
আই
ওরে বেদ ফাটেতে বাপেতে বৃদ্ধ ব্রহ্ম জনাতে ব্রাহ্মণ তাই।
ও
ব্রাহ্মণ এত সহজ বিষয় ন। তুই বাইরের হতে বনে চলমান্য দোয়ানোর রুটি আছে, বন আর ব্রাহ্মণ বেশ কম আছে।
সদাহারবার বেশ কম আছে।
যারা বেদ পূজারি ব্রাহ্মণ হয়,
টং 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 টং
অন্য রান্না করা খাওয়া তারা না খাই,
আই
নিজে রান্না করে খাবে, আমি তোমায় বলে যাই।
বলে যাই
যারা বারে ঘরে শহরে ঘরে তারা সলমান্য দোয়ানত খানা খাই,
হাই হাই আ আ আ আ
আরে খিল্লে এনে মজাই ঘরর আর এক কেনা খনা চাই।
হনাসাই
আচ্ছা, আর প্রশ্ন পরে এবার শেষ, আর বেশি করতেন না। আচ্ছা, এই শিব আর দুর্গা ঘটনার গান গাই দিল। শিব দুর্গার বিয়ের মধ্যে তুমি হয়ে জানো নারদে হয়ে জানো কি হয়ে দে মহাবাক্য হই না?
আ ওই
আচ্ছা, নারদ যদি মহাবাক্য হয়, বর্তমানে নাফিতে কে মহাবাক্য হয়?
এই
একটু করে বলো সাই,
আ আই
তুই তো নারদর বংশ নয়, আমি ববে দেখতে পাই।
দেখতে পাই
ওরে তোমার অঙ্গে নারদর অঙ্গে কি সম্পর্ক তাই?
তোরা জগই মানুষ।
নারদ হই তুমি কি হরিয়া
এখন হয় বাজে কথা।
হ্যাঁ হয়
দেবদূতং নারদং
হ্যাঁ হয় যেন নর নরনাং নাভিতং দত্ত আর পক্ষী দত্ত বায়সা
পক্ষীদূতং। হ্যাঁ
পয়সা
হ্যাঁ
অরণ্যে জম্বুক দত্ত দেবদত্ত নারদা দত্ত মানে সালাক।
হ্যাঁ ও ওকে না
তুমি সালাক যায় জানি, হ্যাঁ
ও
হ্যাঁ
জিজ্ঞেস
ও জ্ঞানী
নারদ মানে জ্ঞানী না?
জ্ঞানী জ্ঞানী
নারদের মহাবাক্য হয়ে না বিয়ের মধ্যে।
আহা আহা
হ্যাঁ নারদে করছে শিব দুর্গার বিয়ের ঘটকগিরি করছে।
ও উহালতি করছি রে আর না
আরে নারদের বিয়ে মহাবাক্য হতো হত।
এটা হামান কি নারদ
হ্যাঁ নারদ তো শিব শিবের জন্ম হতে ফাত্তরতুম, তো ফাত্তরতুম জন্ম দিবে মহাবাক্য হইব, নারদ কিনে মহাবাক্য হতে জানবো।
ওই অ
হ্যাঁ
তুই মহাবাক্য ফরক হয়ে যায়, লাস্টের লাইনত লেখা হয়
হ্যাঁ ঠিক আছে।
লেহা পাই
নারদ বলে মহাবাক্য, অন্য কেউ বলে নাই।
বলে নাই। হ্যাঁ বাধ্য হলো নাবিতা ব্রাহ্মণ।
হ্যাঁ
হ্যাঁ
এখন কথাই নয় শুনো, মোরা এক নদীর ওই উজানে বাটে আমরা
আচ্ছা তিও তিয় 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 এক আর উজান মানে ভর তিয় তিয় তিয়
আসতে
তারা, এক আকাশে উড়িয়া বেড়ায় হয়ে দিশে হারা।
তিয় ওয়া রাহ রাহ রাহ। বনাবাজি পূজা পার্বণ করতে গেলে আগে শিখে কাম বাঁধে না, কি বলে শিখা বন্ধন করে হদে।
বাঁধে ও ঘরে মন্ত্র তো হয়
ব্রহ্মবাণী সহস্রাণী, শিববাণী শতেন চ, বিষ্ণুর নাম সহস্রাণ শিখা বন্ধন করে।
সব গরম মোহন এমনি বানাবো
শিখে আবার কুলতি সময় হতে কি গচ্ছন্ত অচলা লক্ষ্মী ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর শিখা মুক্ত করঙ্গ।
কৃষ্ণ তো অসলালক্ষ্মী,
এখন এখন অচলা লক্ষ্মী হতে এখন বানতে তো অচলা লক্ষ্মী বের ন দেখি, বানতে তো লক্ষ্মী বের ন দেখি।
ন দেখি নো আছে
এখন কুলতি সময় লক্ষ্মী বা হতো নাইছে,
এইবার হতো নাইছি
এই লক্ষ্মী হন হইলিও জানিবারে চাই বলো আমার ব্রাহ্মণ ঠাকুর আজি কারে রাসবাই।
রাজসভায়
সেই লক্ষ্মী খোঁজা করি লক্ষ্মী Narayani ববে তাই।
I I ববে তাই
ওরে নারায়ণী সারা মুক্তি পৃথিবীতে কারণে
আর না
শক্তি বিনে ভক্তি কবু জাগ্রত না হয়।
এসো মনের মানুষ
দুর্গা পূজার যদি পাঁচ দিনই হয় পূজা করে লক্ষ্মী পূজা করে মামা সীতারা বেগুনে মিলি, হতা কিন্তু মিথ্যা নয়।
আহা হাই মিথ্যা নয়
এই লক্ষ্মী ওই লক্ষ্মীর মধ্যে পার্থক্য দেখা যায়।
দেখা যায়
চাপিয়া ধরিলে হরিয়া মরিবা দাদা, এদিকে যেতে নাহি যায়।
যেতে নাই
সুন্দর করে হই
লড়িল
আজ এমন গারাত ফেলাইম দাদা,
ও মাগে ফেলো ফেলো
পূজার মধ্যে ঢুকো যাই।
রুকো যাই
ব্রাহ্মণ তত্ত্ব বড় শক্ত বলি তোমায় রাজসভায়।
রাজসভায়
এতে বর্ণর গারাতে নাভিতে ভরিব উড়িবার সাধ্য নাই।
ধরা জগৎ
আর ঘরের মধ্যে পুজো করতে আসছি আর হতে ত্রিপত্র ভাই আনো ত্রিপত্র
বনিবি
আনো
এখন আজ ত্রিপত্র গান নচিনিছি, ত্রিপত্র কোন বস্তু হইলিও
হা হা হাই
আমি জানি বারে চাই।
বারে
ত্রিফল হইলে দাদা মাইতাম নয়, কিন্তু ত্রিফল কিন্তু ভাবে নয়।
ববে নয়
ত্রিফল ত্রিফল মানে অট্টই অলতি বরা গোড়া ইনের হয় যে ত্রিফল।
ও অত গতিও এবার ত্রিপত্র হই না, এক বড় তিন পাতা উন তোর তিন পত্র, এক বড় তিন পাতা তার নাম
হ্যাঁ ত্রিপত্র। হ্যাঁ।
ইবের নাম বেলভাতা, ইবের নাম ছয় ভাতা, ইবের নাম মাথা ভাতা।
হলো বেল পাতা, এক বড় তিন পাতা তার নাম ছয় পাতা, এক বড় তিন পাতা এবার নাম হ্যাঁ তুই ত্রিপত্র তো না বাদ দিয়ে কেন যাইব। মোরা এক নদীর ওই উজানে বাটি।